মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত গোল্ডেন গার্ল খ্যাত বাংলাদেশ জাতীয় নারী দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমার মা ভুজপতি চাকমা। তবে অর্থের অভাবে থমকে গেছে ঋতুপর্ণা চাকমার মায়ের চিকিৎসা। এই খবর জানতে পেরে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় ঋতুপর্ণা চাকমার পরিবারের সঙ্গে দেখা করেছে আমরা BNP পরিবারের একটি প্রতিনিধি দল। বুধবার সকালে রাঙ্গামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের প্রত্যন্ত পাহাড়ি গ্রাম মগাছড়িতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা BNP পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে ঋতুপর্ণা চাকমার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে প্রতিনিধি দলটি। এ সময় ঋতুপর্ণা চাকমার পরিবারের প্রতি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সহমর্মিতার বার্তা পৌঁছে দেন ruhul kabir rizvi. এছাড়া তারেক রহমানের পক্ষ থেকে ঋতুপর্ণা চাকমার মা ভুজপতি চাকমার হাতে চিকিৎসা সহায়তা তুলে দেওয়া হয়।
পাশাপাশি তাদের পরিবারের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন ruhul kabir rizvi. আমরা BNP পরিবারের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠনটির আহ্বায়ক আতিকুর রহমান রুমন, উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, আবুল কাশেম, সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন, BNP র জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য জাহিদুল ইসলাম রনি। আর উপস্থিত ছিলেন
রাঙ্গামাটি জেলা BNP সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, চট্টগ্রাম দক্ষিণ জেলা BNP র আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য রাজীব জাফর চৌধুরী ও জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম তুহিন। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে ক্যান্সারে মারা যান ঋতুপর্ণা চাকমার বাবা বরজবাসী চাকমা। বাবার অনুপ্রেরণায় খেলোয়াড় হিসেবে গড়ে ওঠেন ঋতুপর্ণা চাকমা। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তিনি। সম্প্রতি এএফসি উইমেন্স এশিয়ান কাপ বাছাইয়ে মিয়ানমারের বিপক্ষে দুটি গোল করে দলকে দুই এক ব্যবধানে জয় এনে দিয়েছেন ঋতুপর্ণা চাকমা। তুর্কমেনিস্তানের বিপক্ষে একটি গোল করেন তিনি।